62.64%। কিসের শতাংশ জানেন এটা? 2019 সালের লোকসভা ভোটে যারা বিজেপিকে ভোট দেয়নি তারা, অর্থাৎ প্রতি 100 জনে প্রায় 63 জন ভারতীয় জনতা পার্টিকে চায়নি, তারপরেও সরকার গড়েছে ভারতীয় জনতা পার্টি। যে দেশে 37.36% ভোটার বিজেপির প্রধানমন্ত্রী হওয়ার জন্য ভোট দেয়, আর বাকি মেজরিটি প্রায় 63% লোক ভোট দেয় বিরোধী পক্ষকে, তারপরেও কেন বিরোধী পক্ষ অর্থাৎ কংগ্রেস ভোটে জিততে পারেন না জানেন? আসলে বিরোধী 63% ভোট কোনো এক দলে পড়ে না, তাই হারে, ভাগ হয়ে যায় নানা দলে। এই নানা দলের সংখ্যাটা কত জানেন? ভারতে প্রায় 1700টি পার্টি আছে। তাহলে ভাবুন, এই 1700টি পার্টির যদি 1% অর্থাৎ 17টিও বড় আঞ্চলিক দল থাকে, যেমন টিএমসি, ডিএমকে, এডিএমকে, এই ধরনের যদি কোনো আঞ্চলিক দল থাকে, তাহলে তারা ভাগ করে নিচ্ছে এই 63% ভোটারকে। তাহলে বুঝতে পারছেন কেন মাত্র 37% ভোট পেয়ে দেশের সিংহভাগ আসন বিজেপির দখলে যাচ্ছে। জাতীয় দল ভারতীয় জাতীয় কংগ্রেস, যারা পরপর দুই নির্বাচন 2024 এবং 2019 সালে বিরোধী আসনে বসার জন্য যে আসন দরকার তাও পায়নি। ভোট পেয়েছিল 2014 সালে 19.31% আর আসন মাত্র 44টি। 2019-এর কথা আর বললাম না। তাহলে ভোটের পার্সেন্টেজ নয়, মেন দেখা হয় আসনের পার্সেন্টেজ। বিরোধী দলের তকমা পাওয়ার জন্য যা অর্জন করতে পারেনি কংগ্রেস, 543 আসনে 10% অর্থাৎ 54টি আসন পেলে বিরোধী আসন পাওয়ার যোগ্য দাবিদার হয়। তাহলে গতবার আসন পেয়েছিল কংগ্রেস মাত্র 52টি, এইবারে সরকার গড়বে কংগ্রেস। কি একটা আকাশ কুসুম স্বপ্ন বলে মনে হচ্ছে? তবে একেবারেই এটা অসম্ভব নাই 2024 সালের জন্য। মানে এই বছরে সরকার গড়বে শুধু কংগ্রেস একা নয়, কংগ্রেস জোট বা ইন্ডিয়া জোট। এতদিনে সকলেই নানা সমীকরণে জেনে গেছেন, আজ বলবো ইন্ডিয়া জোট কিভাবে 2024 সালে সরকার গড়তে চলেছে তার পুরো ডিটেলস। প্রথমেই বলে রাখি, শুধু বিশ্লেষণ আর ভোটের সমীকরণ দেখে অঙ্ক কষলে হবে না। ভোট দেবে জনগণ আর সরকার গড়বে জনগণ, কারণ ভারত এক গণতন্ত্র রাষ্ট্র। 2024 লোকসভা ভোটের ফল ঘোষণা হবে 4 তারিখ, সঠিক খবর জানা যাবে ওই। একেবারে কঠিন নয় কংগ্রেসের পক্ষে সরকার গড়ে তোলা 2024 লোকসভা ভোটে। গতবার মোদি ঝড়, সার্জিক্যাল স্ট্রাইক, বুলেট ট্রেনের স্বপ্ন সব দেখার পরেও মোদিজির হাতের নাগালের বাইরে কত আসন ছিল জানেন? 190টি আসন। সরকার গড়তে কত আসন প্রয়োজন? 272। তাহলে ভাবুন কতটা দূরে আছে এই যারা বিজেপিকে ভোট দেয়নি, মাত্র 82টি আসন। তাই তো আপনি ভাবতে পারেন বিরোধী জোটের তো নয় এই আসনগুলি, তাহলে কিভাবে হবে? একটু থামুন আর ভাবুন, মোদিজির রথ 272-এর নিচে, তাহলে ইমাজিন করুন কি হতে পারে। বিরোধী দল এক হতে কতক্ষণ সময় লাগতে পারে? যে উড়িষ্যার মুখ্যমন্ত্রী বিজেপির বিরুদ্ধে লড়ছে, সে সাথ দেবে মোদিজির সাথে? না অন্ধ্রপ্রদেশের ওয়াইএস জগনমোহন রেড্ডি, হাত মেলাবে বিজেপির সাথে? উনিও লড়ছেন রাজ্যে বিজেপি জোটের বিরুদ্ধে। তাই আমার ব্যক্তিগত মতে এনডিএ জোটের আসন যদি 272 থেকে একটিও কম পায়, তা পূরণ করে সরকার গড়া কঠিন হবে ভারতীয় জনতা পার্টির পক্ষে। আর যদি হয়ও, তবুও প্রথমেই প্রধানমন্ত্রী বদল হবে। অলীক কল্পনা মনে হলে একটু বিস্তারিত জানাই। প্রথম দু দফায় ভোটে কিন্তু এনডিএ জোট বহু আসন লস করেছে। বুথ ফেরত যা সমীক্ষা এসেছে তাতে কিন্তু ঘোর বিপাকে প্রথম দু দফার ভোটেই ভারতীয় জনতা পার্টি। প্রথম দফায় দেখিয়েছিলাম বিজেপি ভোটের মিনিমাম 15 আসন, আর দ্বিতীয় দফায় দেখিয়েছিলাম 24টি আসন লস হতে চলেছে। তাহলে দুই দফায় মোট লসের পরিমাণ 15 যোগ 24, 39টি আসন। আরও 5 দফায় ভোট হবে, সেখান থেকে যদি 8টি করেও আসন গড়ে লস হয়, তাও কিন্তু সরকার গড়ার পরিস্থিতি হয়ে যাবে বিরোধীদের। আবার মনে হতে পারে শুধু এই আসনগুলো কমছে তা দেখালেই হবে, বৃদ্ধি পাওয়াগুলো দেখাবেন না? তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, বাড়াবেন কোথা থেকে? প্রশান্ত কিশোরের মতো ভোট কৌশলীরা বলেছেন বাড়বে বাংলা থেকে। সত্যি কি বাংলা থেকে একটি আসনও বাড়ার সম্ভাবনা আছে? আমি তো যা দেখছি মোদির তরঙ্গ শেষ হয়েছে, সেই উন্মাদনা আর নেই। সাথে চারিদিক থেকে বঙ্গ বিজেপির অবস্থা খারাপ, ঘরে বাইরে দুই দিকেই চাপে পড়েছে। সে প্রার্থী বাছাই থেকে পুরনো প্রার্থী এ যেন মিউজিক্যাল চেয়ার তৈরি করে ফেলেছে। কে যে কখন কোন চেয়ারে বসছে ঠিক পাওয়া মুশকিল হচ্ছে। কখনো রায়গঞ্জ তো পরক্ষণে আবার অন্য জায়গায়, সেটা মেদিনীপুরও হতে পারে। তাহলে বাংলা থেকেই শুরু করা যাক। প্রথম দু দফায় এখান থেকেও 6টি আসনের মধ্যে 4টি আসন লস ভারতীয় জনতা পার্টির। পশ্চিমবাংলায় গত লোকসভায় হাওয়ায় উড়েছিল সোজা 2 থেকে বেড়ে 18 ভারতীয় জনতা পার্টি। সেখান থেকে এইবার কতই থামবে? 18-র 8, হাতে থাকলো 1, অর্থাৎ মোট আসন পেতে পারে 8টি। উত্তরপ্রদেশ গত বছর বিজেপি পেয়েছিল 64টি আসন। এইবার যে অবস্থা, সবথেকে বড় গাড্ডা হতে পারে উত্তরপ্রদেশ, আর আসন এসে দাঁড়াতে পারে ইন্ডিয়া জোটের খাতায় মিনিমাম 30টি। লস হতে চলেছে মিনিমাম 14 থেকে 15টি আসন গতবারের থেকে। গতবার 64টি আসন পেয়েছিল। দক্ষিণের রাজ্যগুলি থেকে তামিলনাড়ুর গতবারের থেকেও ভালো ফলের সম্ভাবনা রয়েছে এই বছরে। গতবার কংগ্রেস জোট 39টির মধ্যে 38টি পেয়েছিল, এই বছরে সম্ভবত 39-এ 39টি আসনই হবে। কেন হবে না বলুন তো? প্রকল্প পশ্চিমবঙ্গে যা আছে তা কন্যাশ্রী, রূপশ্রী বাদে আর সবকটি এখানে আছে। সাথে মহিলাদের বাস ভাড়া ফ্রি। আপনি ভাবছেন পশ্চিমবঙ্গে বাস ভাড়া ফ্রি করলে কি হবে? আরে দাদা, সেটা ব্যাপার নয়। এখানে অধিকাংশ বাস ওই চলে সরকারি বাস, তাতে যদি বাস ভাড়া মহিলাদের জন্য ফ্রি হয় তাহলে বুঝতে পারছেন কি পরিস্থিতি দাঁড়াবে। লক্ষ্মীর ভাণ্ডার এখানে 1000 টাকা প্রথম থেকেই দিচ্ছে, বিদ্যুৎ বিল 100 ইউনিট পর্যন্ত ফ্রি। তারপরেও রাজ্য তরতরিয়ে এগোচ্ছে। অর্থনীতিতে শীর্ষ রাজ্যগুলির মধ্যে একটি রাজ্য, দান ধ্যানে কোনো অংশে কম নেই। তাহলে বুঝতেই পারছেন তামিলে কেন 39-এ 39 হবে কংগ্রেসের। পরবর্তী রাজ্য কেরালা, এখানেও গতবারের মতো একটি আসনও পাবে না ভারতীয় জনতা পার্টি। তেলেঙ্গানা, এখানে সরকার বর্তমান কংগ্রেসের, আসন সংখ্যা 17টি। গত বছরে বিজেপি পেয়েছিল 4টি আসন, তবে এইবার যা পরিস্থিতি কংগ্রেস সরকার বেশ কিছু করে দেখিয়েছে, যার ফলে কংগ্রেস এখান থেকে মিনিমাম 14টি আসন পেতে চলেছে। মহারাষ্ট্র, এখানে যে পরিস্থিতি তাতে বড় বড় নেতাদের পরাজয় হতে পারে, এমনকি নাগপুরের প্রার্থী মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরির আসন পর্যন্ত নড়বড় করছে। তারপর একনাথ শিন্ডের ছেলে দাঁড়িয়েছে ভোটে, উনিও জেতার মতো পরিস্থিতিতে নেই। অজিত পাওয়ারের স্ত্রী দাঁড়িয়েছে, সে আসনও হারতে চলেছে এনডিএ জোটের থেকে। পুরনো এনসিপি শরিক তাহলে বাঁচলোকে। কেন্দ্রীয় মন্ত্রী নবনীত রানা নিজেই স্বীকার করেছেন এইবার জিততে হলে নিজের ক্ষমতায় জিততে হবে, বাইরের কোনো হাওয়া এসে জেতাতে পারবে না। শিবসেনার রাজ্যমন্ত্রী বলেছেন মোদি ঝড় থেমেছে, এখানে অ্যান্টি ওয়েভ চলছে মোদিজির নামে। সাথে তিনি বলেছেন মহারাষ্ট্রে যদি কারো ঝড় এইবার উঠে থাকে তাহলে তা হচ্ছে দুই মারাঠি নেতা উদ্ধব ঠাকরে এবং শরদ পাওয়ারের ঝড় চলছে, এখানে কোনো গুজরাটি ঝড় এবার নেই। সাথে পুরো ইমোশনের ফায়দা নিয়ে চলেছে উদ্ধবজি এবং শরদ পাওয়ারজি। কংগ্রেসের আসন এখান থেকেও মিনিমাম 15টি আসন বাড়তে চলেছে। রাজস্থান, এখানে ভোট সম্পন্ন হয়েছে, পরিস্থিতি এমন বাজার গরম করার জন্য মোদিজি এখানে আবার সেই বিভাজনের ভাষণ দিয়েছে, যা 10 বছর প্রধানমন্ত্রী থাকার পরে এটা কোনোভাবেই দেশবাসী কাম্য করেনি। আর রাজস্থান থেকে কেন এমন ভাষণ আসলো জানেন? এখানে প্রথম দফায় বুঝতে পেরেছিল জাহাজ ডুবছে, তাই হাল ফেরানোর চেষ্টা, কিন্তু জাহাজে ছোট ছিদ্র নয়, একেবারে বড় গহ্বর হয়ে গেছে। রাজস্থান থেকে যে আসনটি আসবে ইন্ডিয়া জোটে সেটিই লাভ, কারণ এখানে ইন্ডিয়া জোটের লসের কোনো জায়গা নেই। এবছরে যা পরিস্থিতি এখান থেকে, তাতে ইন্ডিয়া জোটের হয়ে কংগ্রেস 10, সিপিআইএম 1, আরএলপি 1, বিএপি 1টি আসন, অর্থাৎ মিনিমাম 13টি আসন জিততে চলেছে। এখান থেকে ওম বিড়লা লড়ছেন, তিনিও কিন্তু আসনটি ধরে রাখতে পারবেন কিনা সংশয় আছে। কর্ণাটকে যা পরিস্থিতি তা অনেকটা উত্তরপ্রদেশের মতো, এখানেও বিজেপি জেডিএস জোট, যার ফলে দেখা যাচ্ছে জেডিএসের দেবগৌড়ার যে আসনগুলিতে প্রভাব ছিল সেই আসনগুলিতে ভোট হয়েছে 14টি আসনের মধ্যে। ঠিক উত্তরপ্রদেশের আরএলডি প্রার্থী জয়ন্ত চৌধুরীর মতো এখানেও পরিস্থিতি। ফলাফলের দিন জানা যাবে দেবগৌড়া ও জয়ন্ত চৌধুরীর এনডিএ জোটের কতটা হাল ফেরাতে পারে। তবে পরিস্থিতি যা দেখা যাচ্ছে, নেতা বদল হলেও ভোটার বদল হয়নি, সে জাট বা কানাড়া যাদেরই বলুন না কেন। তবে কর্ণাটকে প্রথম ধাপে 14 থেকে যদি মিনিমাম 4টি আসনও পায়, তাহলে দ্বিতীয় ধাপে ঠিক এর উল্টোটা হতে চলেছে, অর্থাৎ কংগ্রেস এখান থেকেও মিনিমাম 12 থেকে 14টি আসন গেইন করতে পারে। বিহার, এখানে কি আবার সরকার বদলের সম্ভাবনা দেখা দিয়েছে?
মোদিজির সভাতেও দেখা যাচ্ছে না মুখ্যমন্ত্রী নবীনজি। তাহলে এখানেও ডালমেকুস কালা হ্যাঁ। হ্যাঁ, এখানে পরিস্থিতি খুবই ভয়াবহ। এখানে 40 আসনে 17টিতে লড়ছে বিজেপি, বাকি জোটে। আর এখানে জোটের হাল বেশ খারাপ, যার ফলে জেডিইউ এবং এলজেপি এর ভরাডুবি হতে পারে। সাথে বিজেপিও এখান থেকে 3-4টি আসন কম পেতে পারে মিনিমাম। তাহলে এখানে যা পরিস্থিতি তাতে করে কংগ্রেস জোটের মিনিমাম 18 থেকে 20টি আসন বাড়তে চলেছে। এইভাবে দেখলে 2019 সালের হিসাবে এই বছরে শুধু বড় বড় যে রাজ্যগুলি রয়েছে সেখান থেকে বিজেপি মিনিমাম 110 থেকে 120টি আসন হারতে চলেছে। তাহলে এনডিএ জোট ওই আসনগুলি না পেলে কারা পাবে? আসনগুলি অবশ্যই যোগ হবে ইন্ডিয়া জোটের খাতায় বা বিজেপি বিরোধী খাতায়। তাহলে গতবার বিজেপি ছিল 303 আসন আর এনডিএ ছিল 353। এবার জোটের শরিককে প্রথমেই আরএলপি, এডিএমকে, পাঞ্জাবের শিরোমণি আকালি দল, সাথে আরও বেশ কয়েকটি আঞ্চলিক দল সমর্থন তুলে নিয়েছে এনডিএ জোট থেকে, আর তারা ইন্ডিয়া জোটে হাত মিলিয়েছে। তাহলে লস সরাসরি ভারতীয় জনতা পার্টির হচ্ছে, আর লাভ মিনিমাম আসন ধরলেও ইন্ডিয়া জোটের দিকে। গতবারের সমস্ত বিজেপি বিরোধীদের যদি 190টি আসন ছিল ধরে নেওয়া হয়, তাহলে এবারের এই যে 120টি আসন যোগ হচ্ছে, তাহলে মোট পৌঁছাচ্ছে কত? 310 আসনে সরকার গড়বে ইন্ডিয়া জোট। ওকে ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.